একটা কোলাবোরেশনের ভিডিও শ্যুট আছে, তো ওটাই আজকে প্রিপেয়ার করবো, তাই জন্য একদম রেডি হয়ে নিয়েছি। তো ওদের ড্রেসটা যেটা দরকার ছিল সেটা হচ্ছে পিঙ্ক, ভায়োলেট কালার বা এই ওয়াইন কালারটা। তো আমি ওয়াইন কালারের টপ পরে মেকআপ করে নিয়েছি। তো এখন ইয়াররিংসটা পরবো, ইয়াররিংসটা পরে তারপরে আর কি ভিডিওটা শ্যুট করব। তো দেখাচ্ছি আমি যে পিআরে আমি কি পেয়েছি। আর একটাও পিআর আজকে পেয়েছি, ওটার গ্রিন কালারের ড্রেস পরে করতে হবে, কারণ ওগুলো সব হার্বাল প্রোডাক্ট আছে। তো ভাই আমার ভিডিওগুলো করে দেয়, আমাকে মানে প্রচুর হেল্প করে। এবার এটা পরতে পারছি না, এটা এই তো, এই তো হয়েছে, হয়েছে, দেখ তো বুঝতে পারছিস। না কানের দুল পরাটা যে কি ডিফিকাল্ট আমার জন্য। দেখাচ্ছি দাঁড়া, সরি দাঁড়া দূরে থাক। তো এই যে মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম, এই যে মিন্ত্রার বক্স, বক্সগুলো আমি ফেলি না, আমার অনেক কাজে লেগে যায়। এই যে এই হচ্ছে সানসিল্কের শ্যাম্পু, জানি না এটা কেমন, বাট মনে হচ্ছে ভালো, এটার রিভিউ দেখেছি বেশ ভালো। যাই হোক, লাকিলি পেয়ে গেছি। এটা অনেকদিন থেকে আমার নেওয়ার ইচ্ছাও ছিল, তো হয় না যে ভগবান তোমার সব কথা শুনে না, এরকম একটা ব্যাপার। তো ভিডিওটা এবার আমি পিআরের ভিডিওগুলো করব, তারপরে এরপরে যে পিআরের ভিডিওটা করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তো এখন আমি রেডি হয়ে গেছি। সেকেন্ড যে ভিডিওটা করব সেটার জন্য গ্রিন কালারের আউটফিট চুজ করতে বলেছিল। গ্রিন কালারের যে আউটফিট, মা গুজিটা কোথায়, গুজিটা কোথায় রাখলাম, কি করা নেই, চোখের সামনে না পেলে যা হয়, উঠলেই পড়া যাবে, উঠলেই পেয়ে যাবে। মেকআপ যেটা করা ছিল সেটাই করে রেখেছি, আর জাস্ট ড্রেসটা চেঞ্জ করে আর ইয়াররিংসটা চেঞ্জ করেছি, আর আঙুলে একটা এই আংটিটা পরেছি। তো যেগুলো এ ভাই এগুলো দে ভাই, যেগুলো দেখাবো ভিডিওতে দে। আসতে কি হচ্ছে, ওইটা দে, ওইটাও তো দেখাবো। তো একটা সাপ্লিমেন্ট পাঠিয়েছে, এইটা, এই একটা সাপ্লিমেন্ট। আচ্ছা এই একটা, এটা কি আমলা পাউডার মনে হয় না? হ্যাঁ আমলা পাউডার, এইটা একটা, এটা কি মোরিঙ্গা পাউডার, এই যে এটা মনে হয় খায় নাকি কি করে দেখি। হ্যাঁ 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 এটা খাই, এটা আবার ওয়েট লস হওয়ার, আমার তো আর ওয়েট লস করার দরকার নেই, আমি এমনিই অনেক ওয়েট লস করে ফেলছি।
আর এইটা হচ্ছে বিটরুট পাউডার, এটা আমার কাজে লেগে যাবে। এটা মানে এটাও কাজে লাগবে, এটাও কাজে লাগবে, মানে এইটা বিটরুট পাউডার আর আমলা পাউডারটা খাওয়ার জন্য না, মানে মুখে টুকে ইউজ করার জন্য। এটা খাও, এটা তো খবরদার, আমরা প্রচুর সাপ্লিমেন্ট পেয়েছি কিন্তু কোনোটাই ইয়ে করবো না। তো এই দুটো রেডি নিয়ে করলাম। তো আমি এখন ক্যাটলগ করার জন্য রেডি হয়েছি। এই হারটা না আমার বোন বানিয়েছে, পুরোটা পার্ল দিয়ে। এখানে কিছু ছোট পার্ল ইউজ করেছে, এখানে মিডিয়াম, আর এখানে একটু বড়, এর থেকেও বড় পার্ল হয়। ও এত সুন্দর ওর হাতের কাজ, ভীষণ সুন্দর সুন্দর নেকলেস বানায়। ওকে আমি দেখাতে পাচ্ছি না, ও সামনেই বসে আছে আমার। ভীষণ পরিমাণে ব্লাশ করছে। অ্যাকচুয়ালি ও সত্যিই খুব সুন্দর বানায়। আর একটা ওইটা, ওটা পরবো তো, ওটা দে দেখাই। এই হারটা ও নিজে, এটা না নিজে বুদ্ধি করেও বানিয়েছে, এত সুন্দর হয়েছে। ও আমাকে একদিনকে বলছে, দি তুই চোখ বন্ধ কর। আমি চোখ বন্ধ করেছি, আমি বলছি কি না কি দেবে, তো দেখি এই হারটা বানিয়েছে। আর আমি না ভাবছি ও এটা মানে কি সুন্দর করে বানিয়েছে জিনিসটা, ওর হাতের কাজ ভীষণ সুন্দর। যদি তোমরা ওর থেকে কোনো কিছু নিতে চাও তো আমি ওর পেজটা মেনশন করে দেবো ডিসক্রিপশানে, তো তোমরা ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। ঠিক করে দে, ঠিক আছে। একটু গলাটা গলায় বড্ড লাগছে ভাই। এটা ঠিক আছে এবার? হ্যাঁ ভাল লাগছে কিন্তু, এই হারটা সুন্দর লাগছে পুরো।